হ্যালো বন্ধুরা, দেখো আমি অনেক দিনের পর ফের মাছের ভিডিও নিয়ে চলে এলাম। কেন ভিডিও পাচ্ছিলাম না, তো পুকুরে জাল টানা দেওয়া হয়েছিল, আর বেশিরভাগ বর্ষাকালে এখন জাল দেওয়া যাচ্ছে না, তো ওই পুকুরটায় জাল দেওয়া হয়েছিল। তো দেখো বন্ধুরা, মাছগুলো আলাদা করে বাছা হচ্ছে, আর সব হাঁড়ি নিয়ে আসা হয়েছে। হাঁড়ির মধ্যে মাছগুলো সব বেছে বেছে এই হাঁড়ির মধ্যে সব রেখে তুলে রাখবে। আর আমার হাতে সময় ছিল না, কাজ চলে এসেছিলো, তখন আবার কি বললাম, কাজ এসছে যেতে হবে। তো বন্ধুরা ওই জন্যে কী করলাম, ভিডিওটা ভালো করে করতে পারলাম না, আর আমি চলে যাব, তাড়াহুড়ো করছিলাম। আর ওইদিকে একটা কচ্ছপ পড়ে গেছিলো, দেখো কচ্ছপটাকে দেখো তুলে ফেলা হবে জালের মধ্যে। আর কচ্ছপ আমরা খাই না, এই দেখো কচ্ছপটা ফেলে দিল। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ভিডিও যেন তোমাদের ফেলে আমি যেন ফের দেখাতে পারি। চলো বন্ধু, বাই বাই, টাটা, পরের ভিডিও ফের দেখা।